হয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আমার নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমরা রিসেন্ট গেছিলাম মায়াপুর, মায়াপুর নবদ্বীপ। তাই তোমাদের মায়াপুরের ব্লগ দিয়েছিলাম, এবার নবদ্বীপের ব্লগটা। তো আমরা ঘুরতে গেছিলাম। তো প্রথমেই ঘুরতে গেছিলাম গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনেই ওখানেই এরকম মন্দির, মন্দিরে গোপাল ঠাকুর, তাছাড়াও কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন, মানে ভেতরে সব কিছু ঠাকুরের বিভিন্ন রকমের মহিমা, লীলা, কীর্তন সব কিছুই আছে। এটা হচ্ছে মাটির নিচে, মানে মাটি থেকে সিঁড়ি করে ঘরের ভেতর নামতে হয় নিচের দিকে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তোমরা কেমন লাগে তোমাদের। দেখো ওখানে যাওয়ার ভাগ্য সবারই হয় না আমি মনে করি, কারণ সব সময় যে যাব বা সব সময় যে ঘুরবো সেরকমটাও হয় না, বা সময় সবার হয় না। তো আমি গেলাম, ঘুরে এলাম, আমার তো খুব ভালো লাগলো। তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো খুবই ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক জায়গায় ঘুরেছি নবদ্বীপ। সকাল থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করলাম। আমাদের ওখানে ট্যুরিস্ট গাড়ি গেছিলো যেহেতু, ওই মঠে গৌর চৈতন্য মঠে ওখানে খাওয়া দাওয়া করে আমরা সকালে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম মুড়ি ঘুগনি। তো খেয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে চলে গেছিলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাট থেকে ওখানেই আমরা ভ্যাসেল ধরে দশ টাকা করে টিকিট করে ভ্যাসেল ধরে সোজা চলে গেছিলাম ওপারে। ওপারে গিয়েই আমরা টোটো ধরেছি, সবার এক একজনের একশো কুড়ি টাকা করে নিয়েছে। তো টোটো ধরেই আমরা সবাই চলে গেছিলাম ঘুরতে। তো ওই টোটোওয়ালা কাকুগুলো ওরা এক একটা মন্দির, ওদের যেহেতু ওরা এখন ওখানকার পার্শ্ববর্তী লোক তো, তাই ওদের সব কিছুটাই জানা ছিল। তাই ওরা এক একটা মন্দির ঘুরে ঘুরে আমাদের খুব ভালো করে দেখিয়েছিল। তো মন্দির আর মঠ, ওখানে মায়াপুরে যেদিকেই তাকাও ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খেলা, মহিমা, চৈতন্যদেবের জন্মস্থান, এই সব কিছুই দেখেছিলাম। তো আমার তো বেশ ভালো লাগছিলো। তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনের ভেতরেই সত্যি খুব সুন্দর বৃন্দাবন যেটাকে বলে, সত্যি বৃন্দাবন। আরও আমার তো ভালো লাগছিলো। ওখানে সবাই যে যার মতো করে ভিডিও করছিল। আর কি বলতো গাইস, আমার কাছে না সেলফি স্ট্যান্ডটা নেই, জন্য আমি ভিডিওটা করছি ক্যামেরাটা নড়ে যাচ্ছে। তো কিনবো অবশ্যই, তাই যদি ভুল হয়ে যায় প্লিজ তোমরা সবাই ক্ষমা করে দিও। এটা হচ্ছে ওই চল্লিশ ফুট গৌরাঙ্গ, এখানে গোপুসোনা, গোপুসোনা একটা দোলনা, দোলনা মতো আছে, ওনাকে দোলানো হচ্ছে। আমিও একটু দোল খাইয়ে দিলাম। তারপরে ওই গৌরাঙ্গ মন্দিরে এই সব কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রকমের রূপ এবং অংশ, সেগুলাই সব কিছু দেখানো হয়েছিল। এই যে এখানে গোপুসোনাকে আমি দুলিয়েছিলাম, সেটাই একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে এটা ওখানে বাগানের মতো করা আছে। এবারে সেখানে সব কিছু এরকমই ডিজাইন টিজাইন করা ছিল এখানে। তাই সবাই যখন যাচ্ছিলো তখন ওই যে চল্লিশ ফুট গৌরাঙ্গ দেখা যাচ্ছে, সেটাই একটু দেখাচ্ছিলাম তোমাদের। দেখো, ঘোরা জীবনে বারবার আসে না, আর আমরা তো কাজের মধ্যে থাকলেও সময় হয় না, তাই যেইটুকুনি সময় পেয়েছি সেইটুকুনি গেছি সবার সঙ্গে, ফ্যামিলির সঙ্গে। সব সময় সবার সঙ্গে যাওয়া হয় না, তো তাই ঘুরছি। সব কিছুই মেনে নেওয়া যায়, দুঃখ কষ্ট এই ঘোরার মাধ্যমে সব কিছুই ভুলে থাকা যায়। মন খুলে শুধু আমি মনে করি ঘুরলেই সব কিছু ঠিক হয়ে যায়। মনটাকে তো ঠিক করতে হবে, কারোর জন্য তো কারো কিছু বয়েও যায় না, ঠিক আছে? তো যাই হোক, চলো জীবনের পথে এগিয়ে যেতে হবে। পরে যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড ঘুরেছিলাম, মানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা তারা স্নান করতেন সেখানে মন্দির, সেখানে আরও শ্রীকৃষ্ণ ভগবানের মন্দির, সেটাও একটু সেখানে তোমাদের দেখানোর চেষ্টা করলাম ভিডিওতে। এই যে দেখো, ওখানে মন্দিরে বিভিন্ন রকমের এ ছিল। তো গাইস, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে আগ্রহী হই। এটা হচ্ছে চৈতন্য দাসের মানে ওনাকে ওখানে কী করা হয়েছে, মানে সমাধি দেওয়া হয়েছে। তো সব দেখেই চলে এলাম ফাইনালি। এই যে আগে দেখেছিলাম যমুনা, এটা হচ্ছে গঙ্গা, একটি নদীর মাঝখানেই দুদিকে ভাগ। তো তোমরা গেলে অবশ্যই দেখে আসবে। ওই যে দূর থেকে মায়াপুর দেখা যাচ্ছে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, প্লিজ একটা লাইক।